নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব এই মুহূর্তে কে আপনার কথা ভাবছেন এবং কেন ভাবছেন। ওকে, এটা আজকের বিষয়। এই মুহূর্তে আপনাকে কে মিস করছেন এবং কেন মিস করছেন। তো তিনটে পাইল লিখেছি আমি। এটা pile number one the star, pile number one the star, pile number two five of cups, pile number three the Hierophant. এই তিনটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। তারপর আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান, প্রথমেই বলি, আপনাকে যে বা যিনি এই মুহূর্তে মিস করছেন, যিনি আপনার কথা ভাবছেন, অ্যাকচুয়ালি এই মানুষটিকে আপনি এই মুহূর্তে কোনো না কোনোভাবে ইন্সপায়ার করছেন। হ্যাঁ, ইনি আপনাকে দেখে অনুপ্রাণিত হচ্ছেন, সেই জন্য উনি আপনার কথা ভাবছেন। হ্যাঁ, উনি অ্যাকচুয়ালি আপনাকে স্টার এনার্জিতে দেখছেন। আপনি ওনার কাছে আকাশের তারার মতন, যাকে ছোঁয়া যায় না। হ্যাঁ, উনি কোনো না কোনোভাবে অ্যাকচুয়ালি আপ মানে এই ব্যক্তিটি আপনার আপনার দ্বারা মানে অনুপ্রাণিত হচ্ছেন, হ্যাঁ, ইন্সপায়ার হচ্ছেন, এই কারণে উনি আপনাকে মিস করছেন। তো এই ব্যক্তিটি সম্পর্কে আরও জানবো। হুম, দ্য ফুল, যেভাবে আপনি লাইফে রিস্ক নিয়ে এগিয়ে যাচ্ছেন, হ্যাঁ, মানে মানে এত মানে কি বলবো, এত স্মুথলি আপনি লাইফে যেভাবে এগিয়ে যাচ্ছেন নিজের গ্রোথের দিকে, নিজের সাকসেসের দিকে, এই ব্যাপারটা ওনাকে ভীষণভাবে ইন্সপায়ার করছে। Three of wands, seven of wands and ten of uh, swords. Bottom of the deck এসেছে নাইন অফ সোর্ডস। তো পাইল নাম্বার ওয়ান, অ্যাকচুয়ালি এই মানুষটা মানে আপনি যেভাবে লাইফে এগিয়ে যাচ্ছেন, হ্যাঁ, আপনার যে স্ট্রাগল, এগুলো দেখে উনি অনুপ্রাণিত হচ্ছেন। আপনাকে মানে কোনো কোনো বাধাকেই যেন জীবনে আপনি মানে বাধা হিসাবে দেখেননি। আপনি মানে সেই সেগুলোকে মানে সমস্ত নেগেটিভিটিকে আপনি পজিটিভভাবে নিয়েছেন। হ্যাঁ, জীবনে মানে কোনো টেনশনকে কিভাবে মানে এভাবে মানে জয় করতে হয় সেটা যেন আপনি ওনাকে করে দেখিয়েছেন। উনি আপনার মধ্যে অ্যাকচুয়ালি দেখতে পেয়েছেন। অ্যাকচুয়ালি এই মানুষটি নিজের আইডিয়াল হিসাবে দেখেন আপনাকে। ওকে, হুম, নিজের আইডিয়াল হিসাবে দেখেন, মানে আপনার এই স্ট্রাগল, আপনার এই পরিশ্রম, হ্যাঁ, যে একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার আপনার মধ্যে, হ্যাঁ, তো এগুলো এনাকে ভীষণভাবে ইন্সপায়ার করেন। সেই জন্য ইনি আপনার কথা ভাবছেন, ইনি আপনাকে মিস করছেন। হুম, কোথাও না কোথাও ইনি আপনার মতন হতে চান। Pile নাম্বার ওয়ান, জীবনের খুব একটা খারাপ পরিস্থিতি থেকে না আপনারা ঘুরে দাঁড়িয়েছেন, হ্যাঁ, যার জন্য এই মানুষটি আপনাকে মানে এতটা পছন্দ করেন। ইনি হয়তো আপনাকে খুব কাছ থেকে দেখেছেন কিভাবে আপনি মানে সেই স্ট্রাগল পিরিয়ডগুলোতে মানে স্ট্রাগল করে গেছেন, হ্যাঁ, এগুলো উনি দেখেছেন। তো সেই কারণেই মানে উনি আপনার কথা এই মুহূর্তে ভাবছেন। উনি আজকে আপনি যেখানে দাঁড়িয়ে, হ্যাঁ, তার পিছনে যে আপনার এই কঠোর পরিশ্রম, এগুলো উনি জানেন। তো এই সব কারণেই অ্যাকচুয়ালি এই মানুষটি আপনার কথা ভাবছেন। ওকে, তো Pile নাম্বার ওয়ান, এখানে ten of swords and nine of swords, মানে জীবনের এমন একটা পর্যায়ে আপনি চলে গেছেন না, মানে দেওয়ালে পিঠ ঠেকা যাওয়ার মতন, বাট সেখান থেকে আপনি ঘুরে দাঁড়িয়েছেন। তো মানে ইনাকে আমি কি বলবো, আমি তো ইন্সপায়ার হয়ে গেলাম। হ্যাঁ, আপনারা অনেক মানুষকে মানে আপনাদেরকে দেখে এমনিতেও অনেক মানুষ ইন্সপায়ার হয়তো হয়। তো কংগ্রাচুলেশন Pile নাম্বার ওয়ান আপনাদের এই সাকসেসের জন্য। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু, আপনারা পছন্দ করেছেন ফাইভ অফ কাপস। প্রথমেই বলি, এই মুহূর্তে যিনি আপনার কথা ভাবছেন তিনি অ্যাকচুয়ালি আপনার গুপ্ত শত্রু। হ্যাঁ, এখন আপনি জানেন কি না আমি জানি না, কিন্তু সেই সময়ে যখন ইনি আপনার কোনো ক্ষতি করেছিলেন সেই সময়ে আপনার ইনার সম্পর্কে কোনো ধারণাই ছিল না। হুম, অ্যাকচুয়ালি একটা সময় ইনি আপনাকে ভীষণভাবে বিরক্ত করেছিলেন। হুম, আপনার পিছনে ওই কাট্টি করা, মানে এরকম টাইপের কিছু কোনো ক্ষতি করেছিলেন। হ্যাঁ, এই ব্যক্তিটি আপনার কোনো ক্ষতি করেছিলেন। এমন একজন আপনার কথা ভাবছেন যিনি অ্যাকচুয়ালি একটা সময় আপনার অনেক ক্ষতি করেছেন। তো কেন ভাবছেন উনি আপনার কথা? আমার মনে হচ্ছে এই ব্যক্তিটির এখন এই মুহূর্তে আপনাকে নিয়ে ধারণা অনেকটাই ওনার চেঞ্জ হয়ে গেছে। তখন যে মানসিকতা নিয়ে আপনার ইনি ক্ষতি করেছিলেন বা আপনার পিছনে লাগতে চেয়েছিলেন, হ্যাঁ, তো সেইখান থেকে হয়তো ইনি অনেকটাই মানে চেঞ্জ হয়ে গেছেন। মেবি আজকের দিনে ওনার মধ্যে কোনো রিগ্রেট কাজ করে।
Five of coins. একটা সময় ইনি আপনার পিছনে লেগেছিলেন, কিন্তু আজকে ইনার হয়তো খুব খারাপ সময় চলছে অ্যান্ড একটা স্ট্রাগল পিরিয়ড, একটা লোনলিনেস এই মুহূর্তে, মানে এই সমস্ত সিচুয়েশনের সাথে উনি এই মুহূর্তে ডিল করছেন। Four of Swords, Queen of Wands and Six of Swords, Knight of Coins. Pile number two. প্রথমে বলি যে বললামই যে এই মানুষটি অ্যাকচুয়ালি একটা সময় আপনার হয়তো অনেক ক্ষতি করেছেন বা ক্ষতি করার চেষ্টা করেছেন, এইরকম কেউ আপনার কথা ভাবছেন। আজকে ওনাকে না এই ব্যাপারগুলো, এই পাস্ট, এই অতীত, এগুলো এনাকে ভীষণভাবে ভাবাচ্ছে, because উনি যে একটা সময় আপনার সাথে খারাপ করেছিলেন, তো সেগুলো নিয়ে ওনার মধ্যে হয়তো কোনো মানে একটা হয় না রিগ্রেট কাজ করছে আজকের দিনে। হ্যাঁ, আজকে ওনার মধ্যে না সেই শান্তিটা নেই। হ্যাঁ, মানে বর্তমানে আমি বলতে পারি এই মানুষটি খুব খারাপ সিচুয়েশনের সাথে ডিল করছেন। হ্যাঁ, মানে ওনার শারীরিক অসুস্থতাও হতে পারে, ওনার ফিনান্সিয়াল কন্ডিশন হয়তো অতটা ভালো যাচ্ছে না, একটা লোনলিনেস উনি ফিল করছেন। হ্যাঁ, কোনো মানে কোনোভাবে না উনি মানে ওই মানে মানে ওই কনফিডেন্স লেভেলটা এই মুহূর্তে ওনার অনেকটাই লো। হ্যাঁ, মানে স্টেবিলিটি, মানে এই এইগুলো ওনার লাইফে এই মুহূর্তে নেই। উনি নিজেকে স্টেবল ফিল করছেন না, কনফিডেন্ট ফিল করছেন না, ওনার জীবন থেকে যেন শান্তিটা চলে গেছে। তো কোথাও না কোথাও ওই যে বলে না, মানুষ সবাইকে মিথ্যে কথা বলতে পারে কিন্তু নিজের মনকে কখনোই মিথ্যে কথা বলতে পারে না। তো কোথাও না কোথাও আজকে উনি একটু বিপদে পড়ে গেছেন, সেই সময় মানে সেই কারণে উনি এই এই কথাগুলো ওনার মনে পড়ছে বা আপনাকে উনি মিস করছেন। হুম, ওনাকে এগুলো ভাবাচ্ছে, অ্যাকচুয়ালি একটা রিগ্রেট কাজ করছে। হ্যাঁ, যেই যেই অন্যায়টা উনি আপনার সাথে করেছিলেন একটা সময়, সেটাকে উনি অ্যাকচুয়ালি ঝেড়ে ফেল ফেলতে পারছেন না। হ্যাঁ, কিছুতেই যেন সেই সেগুলো যেন ওনার একটা অনুশোচনা বোধ, সেটা যেন ওনার পিছ ছাড়ছে না।
তো এই কারণে উনি আপনার কথা ভাবছেন। মেবি উনি আপনার কথা ভাবছেন তো বটে, বাট আপনার কাছে আসার বা আপনার সাথে কথা বলার সেই মুখটা হয়তো ওনার নেই। হ্যাঁ, কারণ উনি জানেন উনি যেটা করেছেন সেটা ঠিক করেননি। হুম, এইরকম কেউ এই মুহূর্তে আপনার কথা ভাবছেন, because উনি এই মুহূর্তে ভালো নেই, ওনার জীবন থেকে শান্তি চলে গেছে, উনি ভীষণ ওনার ওনার মানে শারীরিক অসুস্থতাও হতে পারে। হ্যাঁ, এই মুহূর্তে হয়তো উনি শারীরিকভাবেও হয়তো ভালো নেই, মানসিক অশান্তি তো বটেই, বাট শারীরিকভাবেও হয়তো কোনো অসুস্থতাও হয়তো এই মুহূর্তে উনি হয়তো অসুস্থও হতে পারেন এই মুহূর্তে। হুম, ওনার কনফিডেন্ট লেভেল, উনি নিজেকে মানে সেভাবে কনফিডেন্ট ফিল করছেন না, স্টেবল ফিল করছেন না। আপনার কাছে সামনে এসে দাঁড়াবেন সেই মুখটাও যেন ওনার নেই, সেই কনফিডেন্টটাও যেন ওনার নেই। তো এইরকম কারণে মানে ওই ব্যক্তিটি আপনার কথা ভাবছেন এবং যিনি আপনার কথা ভাবছেন ইনি একটা সময় আপনার ক্ষতি করেছিলেন বা আপনার ক্ষতি করার চেষ্টা করেছিলেন। ওকে, তো Pile নাম্বার টু এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি আপনারা পছন্দ করেছেন the Hierophant. Pile number three, এই মুহূর্তে যিনি আপনার কথা ভাবছেন অ্যাকচুয়ালি ইনি আপনাকে ভীষণ রেসপেক্ট করেন, হ্যাঁ, ভীষণ সম্মানের চোখে দেখেন। আপনি যেন ইনার সমস্ত সমস্যার চাবিকাঠি। হুম, মেবি আপনি এনাকে অনেকভাবে হয়তো গাইড করেন, হ্যাঁ, আপনার কাছে ইনি অনেক পরামর্শ নিয়ে থাকেন। তো এইরকম কোনো ব্যক্তি আপনাকে এই মুহূর্তে মিস করছেন। Five of Swords, Five of Wands, Ten of Wands and the Sun, Judgment. Yes, Pile number three, এই মানুষটি আপনার কথা এই কারণেই ভাবছেন কারণ এই মুহূর্তে ইনি একটু সমস্যার মধ্যে রয়েছেন। হ্যাঁ, এখানে ফাইভ অফ ওয়ান্স, এখানে ফাইভ অফ সোর্স। উনি এমন কোনো সিচুয়েশানে ফেসে আছেন যেটা ওনার কাছে বোঝা হয়ে গেছে। হ্যাঁ, আর ওনার মনে হচ্ছে যে আপনি ওনাকে সঠিক পথ দেখাতে পারেন, সঠিকভাবে জাজ করতে পারেন যে ওনার কি করা উচিত, সেটা সেই পরামর্শটা উনি আপনার কাছেই পেতে পারেন। হুম, মানে আপনি ওনাকে এই সিচুয়েশানে সামলে নিতে পারেন, এই এইটুকু উনি মনে করছেন। হ্যাঁ, পুরো ক্লিয়ারিটিটা উনি আপনার কাছেই পাবেন। তো এই কারণে উনি এই মুহূর্তে আপনাকে মিস করছেন বা আপনার কথা ভাবছেন। হ্যাঁ, অ্যাকচুয়ালি ইনি আপনার কাছ থেকে নানানভাবে এর আগেও হয়তো পরামর্শ পেয়ে এসছেন। তো এইরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে যখন জীবনটা ওনার কাছে বোঝা হয়ে গেছে, ভীষণ কনফ্লিক্ট, ভীষণ মানে মানে উনি বুঝতে পারছেন না নিজেকে, উনি মানে দিশেহারা মানে মনে করছেন। তো এই সময় সঠিক সিদ্ধান্ত মানে নেওয়ার ক্ষেত্রে আপনি ওনাকে হেল্প করতে পারেন। হুম, এই সমস্যার চাবিকাঠিটা আপনার কাছে আছে বলে উনি মনে করছেন। হুম, সঠিক জাজমেন্টটা উনি আপনার কাছেই পাবেন বলে উনি মনে করছেন। ক্লিয়ারিটিটা মানে এই মানে যেই অন্ধকার হয়ে আছে ওনার মানে চারিদিক, হ্যাঁ, যে এত অবস্ট্রাকল, এত নিজেকে উনি মানে লো কনফিডেন্ট ফিল করছেন, এই এই ক্লিয়ারিটিগুলো আপনার কাছে পাবে, এই এই আশাতেই উনি আপনার কথা ভাবছেন। হুম, এরকম কেউ আপনার আপনাকে মিস করছেন এবং এই কারণে উনি আপনার কথা ভাবছেন, কারণ মানে এই এই সিচুয়েশনে আপনি ওনাকে সামলে দিতে পারেন। হ্যাঁ, এই এই অ্যাকচুয়ালি এই মানুষটা না এই মুহূর্তে ভালো নেই। হুম, উনি ঠিক চিন্তা করে উঠতে পারছেন না যে কি করে উনি এই সিচুয়েশনের সাথে ডিল করবেন। ওকে, Pile number three, আমি জানি না এই ব্যক্তিটি কে, যদি সম্ভব হয় নিশ্চয়ই এনার পাশে দাঁড়াবেন, এনাকে হেল্প করবেন না। সত্যি ইনি আপনাকে অনেকটাই মানে ভরসা করেন, আর নিশ্চয়ই বিপদে কারো পাশে দাঁড়ানো তো উচিতই। ওকে, Pile number three, তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।